আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলো, তাদের জন্য কি রান্না করব সব কিছু দেখাবো ভিডিওতে। মেহমান হচ্ছে আল্লাহর দেওয়া নেয়ামত, যে ঘরে মেহমান আসে সে ঘরে বরকত নিয়ে আসে, এটা কিন্তু একদম সত্যি কথা। মাংস রান্নার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করে দেখলাম বাসার পাশে একটা মহিষ জবাই করতেছে, সেখান থেকে আমরা একটা মাংসের ভাগ নিয়েছি। এক ভাগ নিয়েছিলাম, এক ভাগে প্রায় অনেকগুলি মাংস হয়েছে, দেখতে তো পাচ্ছেন। আর মাংসগুলো অনেক সুন্দর, একদম তাজা। এখন আমি মাংস রান্না করব, তাই মাংস রান্নার জন্য মশলাগুলো কষিয়ে নিয়েছি। মশলা কষিয়ে মাংস রান্না করলে অনেক টেস্ট হয়, তাই আমি মশলাগুলো কষিয়ে নিয়েছি। এরপর মাংসগুলি দিয়ে দিয়েছি। এগুলোকে ভালোভাবে মশলার ভিতর কষিয়ে তারপর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে পানি এখন অ্যাড করা হবে না, কারণ এমনিতেই মাংস থেকে পানি বের হয়ে যাবে। এরপর আমি কিছু ডাল রান্না করে নিয়েছি। সব কিছুর সাথে এইভাবে পাতলা ডাল রান্না করলে আমার কাছে ভালো লাগে। এখন আমি ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়ে এরপর বাগারও দিয়ে দিয়েছি, রসুন পেঁয়াজ ভেজে নিয়ে বাগার দিয়ে দিয়েছি। দেখতে তো পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসছে ডালের মধ্যে। এখন আমি মাংসগুলি কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এখন ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ এখনও সিদ্ধ হয় নাই। এরপর আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম মাংসগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে। এরপর কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। আলুগুলো একটু বড় সাইজের করে দিয়েছি। আমার কাছে এইভাবে মাংসের সাথে বড় বড় সাইজের আলু দিলে আমার কাছে ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এখন আলু দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার জন্য। এদিকে আমি আর একটা পাতিল বসিয়ে দিলাম, এখানে আমি মাছ রান্না করব। মাছ রান্নার জন্য এখানে কিছু মশলা কষিয়ে নিয়েছি। এখন মাছগুলি আমি দিয়ে দিব। মাছগুলি আমি ভাজি করি নাই, কারণ মাছগুলি অনেক তাজা ছিল। এটা পুকুরের তেলাপিয়া মাছ, তাই আমি এগুলো ভাজি করি নাই। তাজা মাছগুলো এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে, টমেটো দিয়ে পাতলা ঝোল করে রান্না করলে। তাই আমি এভাবে পাতলা ঝোল করে রান্না করে নিয়েছি। মাছগুলোকে মশলার ভিতর ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাই আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর একটু পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে 5 মিনিট রান্না করব। এদিকে দেখতেছি ঢাকনা উঠিয়ে মাংসটি প্রায় সিদ্ধ হয়ে গেছে মনে হয়। ঢাকনা উঠিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। টেস্ট করে দেখলাম এখনও সিদ্ধ হয়নি, তাই আবারও ঢেকে দিয়েছি। ঢেকে আবারও কিছুক্ষণ পরে আসলাম, ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখন দেখতে তো পাচ্ছেন অনেকগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, ভালোভাবে কষানো হয়েছে মাংসগুলি। তাই এখন একটু পানি দিয়ে দিয়েছি। পানিগুলা গরম পানি দিয়েছি, কারণ মাংসের মধ্যে বা যে কোনো তরকারির মধ্যে গরম পানি দিলে টেস্টটা অনেক ভালো হয়। পানিটা দেওয়ার পরে এখন আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আবার ঢাকনাটা উঠিয়ে নিয়েছি, মাংসগুলি প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমার এখন মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এই দিনটি ছিল শুক্রবার, শুক্রবার রান্না এটা। তা আমি ব্যস্ত থাকার কারণে ভিডিওটি আপলোড দিতে পারি নাই, তা আজকে ভিডিওটি আপলোড দিলাম। এরপর মাছ রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এখন একটু ধনিয়া পাতা দিয়ে মাছগুলো নামিয়ে নিব। তো এই হলো নিচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে।
এখন বিদায়
ভালো থাকবেন সবাই, আর আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ।